আমার তো মনে হয় যে গুলশান ইউথ ক্লাব বাংলাদেশের ইতিহাসে সব থেকে পাওয়ারফুল ক্রিকেট ক্লাব, যেই ক্লাবে সাতজন ডিরেক্টর আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, যারা বাংলাদেশ ক্রিকেট পরিচালনা করেন। এখানে আমি যদি লাইন ধরে বলি, আমজাদ দেখে বাংলাদেশ ক্রিকেটের সমস্ত মিডিয়া এবং কিছুটা ফাইন্যান্স। এখানে ফাহিম ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জাতীয় দলের যত অ্যাক্টিভিটিস আছে, ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান, এবং আপনারা জানেন যে জাতীয় দল এখন বেশ ভালো করছে এবং মেয়েদের দলটাও খুব ভালো করছে, যদিও ফাহিম ভাই এই মুহূর্তে মেয়েদের দলের সাথে নেই, but very powerful Bangladesh cricket বোর্ডের ডিরেক্টর, তিনিও গুলশান ইউথ ক্লাব ক্রিকেট ক্লাবের, গুলশান ইউথ ক্লাবের একজন সম্মানিত সদস্য। তারপরে আছেন আমাদের এক্স ক্যাপ্টেন এবং এক্স বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এবং কারেন্ট ভাইস প্রেসিডেন্ট ফারুক ভাই। এখানে আছেন সাখাওয়াত ভাই, যিনি ভাইস প্রেসিডেন্ট প্লাস উনি সমস্ত উনি কমার্শিয়াল দেখছেন। এখানে আছেন ইফতেখার মিঠু ভাই, যিনি এই বাংলাদেশ ক্রিকেটের সবথেকে গুরুত্বপূর্ণ একটা পিলার আম্পায়ারিং দেখছেন এবং তার আমলে কিন্তু বাংলাদেশে একজন এলিট আম্পায়ার হয়েছে ইবনে সৈকত এবং শরফুদ্দৌলা সৈকত, এবং আমাদের ছজন আম্পায়ার ইনক্লুডিং তিনজন মেয়ে আম্পায়ার যারা আইসিসির এখন প্যানেলভুক্ত আম্পায়ার। আপনার your contribution. Ishtiaq, যিনি বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ যে ডিপার্টমেন্টটা গেম ডেভেলপমেন্ট, সেই ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন। এখানে শানিয়ান আছেন, জানেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা অন্যতম প্রধান লক্ষ্য এখন দেশব্যাপী আমরা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করব। তো এই কথাগুলোর বলার কারণ হচ্ছে যে এখানে যারা গুলশান ইউথ ক্লাবের সাথে সম্পৃক্ত এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে সম্পৃক্ত, আপনারা যে বাংলাদেশ ক্রিকেটের কন্ট্রিবিউশন করছেন, আমরা আশা করব গুলশান ইউথ ক্রিকেটকেও আপনারা হেল্প করবেন। গুলশান ইউথ ক্রিকেটের আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে একটা দল সেকেন্ড ডিভিশনে সবসময় রানার্স আপ হয়, এবং আমি শিওর যে সবথেকে বেশিবার রানার্স আপ হয়েছেন আপনারা সেকেন্ড ডিভিশনে। এবং আমরা ভাবতাম যে একটা টিম এতবার রানার্স আপ কীভাবে হয়। পরবর্তীতে আমরাও সেই জার্নিতে ছিলাম। আমি তখন গ্যান্ডেরিয়া ক্রিকেটার্সে খেলতাম। এর মতো 9 এবং 10ই নভেম্বরে বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স করতে যাচ্ছি। সেখানে 64টা জেলায় আমরা আইডেন্টিফাই করেছি যে জেলার সবথেকে গুরুত্বপূর্ণ ক্রিকেট ব্যক্তিত্ব যিনি, তিনি হচ্ছেন যে কাউন্সিলর বা সেই জেলার ক্রিকেট প্রেসিডেন্ট, তারপরে গভর্নমেন্টের যিনি ক্রীড়া অফিসার থাকেন, যে জেলায় কোচ আছেন এবং একজন নারী উদ্যোক্তা। এই চারজন প্রত্যেকটা জেলা থেকে ঢাকায় আনবো। তাদের 220 জন প্রতিনিধিকে এনে আমরা চেষ্টা করব যে এই প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা উপজেলায় আমরা কিভাবে ক্রিকেটটা ছড়িয়ে দিতে পারি। সেখান থেকে বেস্ট ট্যালেন্টেড ক্রিকেটারগুলো আমরা ঢাকায় বা বাংলাদেশের বিভিন্ন এজ গ্রুপ ক্রিকেট থেকে শুরু করে জাতীয় দলে আমরা কীভাবে তাদেরকে ট্যালেন্ট আইডির মাধ্যমে নিয়ে আসতে পারি। তারপরেও যে কাজটা আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। সো আমরা বাংলাদেশ ক্রিকেটকে চেষ্টা করব এই আমাদের এই 4 বছরের টেনিওরে আমাদের কয়েকটা টার্গেটের মধ্যে একটা টার্গেট হচ্ছে যে বাংলাদেশে শুধু আমরা ক্রিকেটার তৈরি করব না, আমরা বাংলাদেশের ক্রিকেটের মাধ্যমে ভালো নাগরিক তৈরি করব। এই জন্য আমরা একটা প্রোগ্রাম রান করছি, সেটা বেস হচ্ছে ট্রিপল সেঞ্চুরি। এবং ট্রিপল সেঞ্চুরির প্রোগ্রামটার তিনটা থিম, এক নম্বর থিম হচ্ছে 100% ট্রাস্ট, 100% রিচ এবং 100% পারফরমেন্স। সো এটার উপরে বেস করে আমাদের ক্রিকেট আমরা উন্নয়নের জন্য প্ল্যান করে যাচ্ছি। বাংলাদেশের ক্রিকেটে আমরা বিশ্বাস করি যে অবশ্যই ছেলেদের ক্রিকেট ভালো করবে, কিন্তু আমার মনে হয় ছেলেদের আগে মেয়েরা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হবে। সো সেই সম্ভাবনাটা আমাদের আছে, যেটা আমাদের যে এই চলমান বিশ্বকাপ চলছে, ছোট ছোট ভুল না করলে হয়তো আমরা আজকে 5টা জয় হতো আমাদের, বা সেমিফাইনাল খেলার ওয়ান অফ the team হতে পারতাম আমরা। সো আমরা ভুল থেকে শিখছি, আমরা আপনাদেরকে নিরাশ করব না, জাস্ট আমাদের উপর বিশ্বাস রাখেন। আমাদের যে স্ট্রং টিম আছে, আমরা বাংলাদেশ ক্রিকেটকে এই নেক্সট এই টেনিওরে আমরা একটা এমন উচ্চতায় ইনশাল্লাহ নিয়ে যাব যাতে আমরা বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমরা গর্ব করতে পারি।